বাংলার নবজাগরণ। তাঁর ব্যক্তিত্বে আছে প্রাচীন ঋষির জ্ঞান ও প্রতিভা, ইংরেজের কর্মশক্তি এবং বাঙালি মায়ের কোমলতা। মাইকেল মধুসূদন দত্ত। বাংলার নবজাগরণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নবম পর্ব। এই পর্বে আমরা মূলত আলোচনা করেছি বিদ্যাসাগরের বিধবা বিবাহ সম্পর্কিত সামাজিক সংস্কার বিষয়ে। বিধবা বিবাহ সমর্থন করাতে তাকে জীবন সংশয়ের মুখোমুখি হতে হয়েছিল। এই সময় পাইকপাড়ার রাজা প্রতাপচন্দ্র সিংহ তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। হিন্দু বিধবা বিবাহের প্রবর্তন বিদ্যাসাগরের সমাজ সংস্কারের এক অবিস্মরণীয় কীর্তি। কিন্তু এর আগের পর্বে জেনেছি যে বিধবা বিবাহ প্রবর্তনের আন্দোলন বিদ্যাসাগরের আন্দোলনের অনেক আগে থেকেই আরম্ভ হয়েছিল, কিন্তু তা বিচ্ছিন্নভাবে। পরে তাঁর একক প্রচেষ্টাতেই ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে এর সমর্থনে তাঁর নেতৃত্বে এক শক্তিশালী আন্দোলনের রূপ নেয়। বিদ্যাসাগরের মতো ব্যক্তিত্ব, যিনি ঈশ্বর ও শাস্ত্রে বিশ্বাসী নন, তিনি শাস্ত্র খুঁড়ে পরাশর সংহিতায় বিধবা বিবাহের শ্লোক খুঁজে পেয়েছিলেন। সেই শ্লোকই বিধবা বিবাহ আইন পাশ করানোর মূল হাতিয়ার হয়েছিল। কিন্তু এই শ্লোকটি যে তিনিই প্রথম উল্লেখ করেছেন ব্যাপারটি তা নয়। এই আন্দোলনের একদম প্রথম ঘটনা হলো আঠারো শতকের মধ্যভাগে ঢাকার রাজা রাজবল্লভের মেয়ে হঠাৎ বিধবা হওয়ায় রাজা এত দুঃখ পেয়েছিলেন যে বিধবা মেয়ের বিবাহ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিলেন। এজন্য তিনি কাশী, মিথিলা, নবদ্বীপ প্রভৃতি হিন্দুদের বিখ্যাত পীঠস্থান থেকে বড় বড় পণ্ডিতদের কাছ থেকে বিধবা বিবাহের সম্পর্কে মতামত নিয়েছিলেন। সেই পণ্ডিত সমাজের কিছু অংশ বিধবা বিবাহ যে শাস্ত্রবিরুদ্ধ নয় তা দেখানোর জন্য পরাশর সংহিতার উল্লিখিত শ্লোকটির কথা বলেছিলেন। এছাড়া কৃষ্ণনগরের রাজা শ্রীশচন্দ্র বিধবা বিবাহ বিষয়ে পণ্ডিতদের দিয়ে এজন্য একটি বিচার করান। পণ্ডিতদের মধ্যে অনেকে বিধবা বিবাহ স্বাস্থ্যসম্মত এই বলে স্বীকার করেন, কিন্তু প্রকাশ্যে তাঁরা কোনো মতামত জানাতে রাজি হন না। এই একই ঘটনা আগে বলা রাজা রাজবল্লভের ক্ষেত্রেও দেখা যায়। তখন সমাজের ভয়, দেশাচারের ভয়, লোকনিন্দার ভয় তাঁদের এত বেশি ছিল যে সমাজের প্রচলিত প্রথার বিরুদ্ধে তাঁরা কোনো কথা বলতে সাহস করেননি। তাদের ভয় যে স্বাস্থ্যসম্মত কথা বললেও বা কোনো অপ্রচলিত বিধান দিলেও দেশের লোক তাদের নাস্তিক বলবে, ধর্মচ্যুত বলবে। এছাড়া রামমোহন রায় প্রতিষ্ঠিত আত্মীয় সভায় বিধবা বিবাহ নিয়ে বিশদে আলোচনাও হয়েছে। এই সময়ের কাছাকাছি হিন্দু কলেজে ডিরোজিওর অনুপ্রেরণায় যে সাধারণ জ্ঞানোপার্জিকা সভা অনুষ্ঠিত হতো, সেখানে তাঁর শিষ্যরা বিধবা বিবাহের ব্যাপারেও অনেক আলোচনা করেছিলেন। সম্ভবত ডিরোজিওর এই সভায় আলোচনার কথা বিদ্যাসাগরের জানা ছিল।
তাই বিদ্যাসাগরের বই বেরোনোর আগে বিধবা বিবাহ নিয়ে যে আলোচনা চলছিল তা কিছুটা বিচ্ছিন্নভাবে, যা আমরা আগেই বলেছি। আঠারোশো পঞ্চান্ন সালে বিদ্যাসাগরের এই বই বেরোনোর পর এই আন্দোলন তীব্র আকার ধারণ করে। এই বইয়ের প্রথমেই বিদ্যাসাগর যা লিখেছিলেন তার কয়েকটা লাইন এইরকম: এদেশে বিধবা বিবাহ প্রচলিত নাই, আমাদের বুঝতে হবে বিধবা বিবাহ কর্তব্য কর্ম কিনা। যদি কেবল বুদ্ধি ও যুক্তি দিয়ে দেশের লোককে বলা যায় যে এ কাজ করা কর্তব্য, তাহলে তা তাঁরা বুঝতে চাইবেন না। যদি বলা যায় যে শাস্ত্রে এ কাজ করা বলে উল্লেখ আছে, তাহলে কোনো কিছু বিচার না করে তা তাঁরা মেনে নেবেন। বিদ্যাসাগর তাঁর লেখা বিধবা বিবাহের এই বইতে বিচার বিশ্লেষণ করে দেখান যে বিধবা বিবাহ শাস্ত্রবিরুদ্ধ কাজ নয়। এই বইটি ছাপা হয়ে বেরোনোর পর প্রায় তিন মাসের মধ্যে প্রায় পনেরো হাজার কপি বিক্রি হয়ে যায়। বিধবা বিবাহ, এ কি ভাবা যায়? পথে ঘাটে আলোচনা ক্রমশ বিরাট আলোড়নে পরিণত হয়। বিভিন্ন জায়গায় বিদ্যাসাগরের এই বইটার বিরুদ্ধে পণ্ডিতরা কঠোর সমালোচনা করতে লাগলেন। বিদ্যাসাগরকে তারা পণ্ডিত মূর্খ বলে বিদ্রুপ করতেও ছাড়েননি। অবশেষে বিদ্যাসাগর সবাইকেই উত্তর দিলেন বিধবা বিবাহ সম্পর্কে তাঁর লেখা দ্বিতীয় পুস্তিকায়। আঠারোশো পঞ্চান্ন সালের অক্টোবরে তিনি তাঁর দ্বিতীয় পুস্তিকাটি প্রকাশ করলেন। বিতর্ক ও বাদানুবাদ চরমে উঠল, প্রায় চিৎকারের পর্যায়ে চলে গেল। বিদ্যাসাগর বিন্দুমাত্র বিচলিত হলেন না। তিনি তখন ভাবলেন, শুধুমাত্র শাস্ত্রবচন উল্লেখ করে সামাজিক কুসংস্কার বা দেশাচার দূর করা যাবে না। তার জন্য শিক্ষার প্রয়োজন ঠিকই, কিন্তু রাষ্ট্রীয় আইনের প্রয়োজনও কম নয়। আঠারোশো পঞ্চান্ন সালের চারই অক্টোবর বিদ্যাসাগর ভারত সরকারের ব্যবস্থাপক সভার সভ্য জে পি গ্রান্টের কাছে বিধবা বিবাহ বিধিবদ্ধ করার জন্য একটি আবেদনপত্র পাঠান। এই আবেদনের পক্ষে নশো সাতাশি জনের সই আছে, কিন্তু বিদ্যাসাগরের আবেদনপত্রের বিরুদ্ধে, অর্থাৎ যারা বিধবা বিবাহের বিরোধী, এরকম প্রায় সাঁইত্রিশ হাজার লোকের সই ছিল। এই বিরুদ্ধতার নেতৃত্বে ছিলেন কলকাতা শোভাবাজার রাজবংশের রাজা রাধাকান্ত দেব, যিনি হিন্দু সমাজের অন্যতম কর্ণধার ছিলেন। বহু তর্ক বিতর্ক ও আলোচনার পর ব্যবস্থাপক সভায় বিধবা বিবাহ আইনসঙ্গত বলে বিধিবদ্ধ হয় এবং আঠারোশো ছাপ্পান্ন সালের ছাব্বিশে জুলাই এই আইন পাশ হয়। প্রচুর বিরোধ অতিক্রম করে বিদ্যাসাগর জয়ী হলেন। কিন্তু বিধবাকে বিয়ে করতে প্রস্তুত ছিলেন কয়জন? এমনকি ঈশ্বরগুপ্ত তার পত্রিকা সংবাদ প্রভাকরে বিদ্রুপ করে লিখলেন, শ্রীমান ধীমান নীতি নির্মাণ কারক, যারা সবে হতে চান বিধবা তারক, নতভাবে নিবেদন প্রতি জনে জনে, আইন বৃক্ষের ফল ফলিবে কেমনে, প্রভৃতি।
আসলে ঈশ্বরগুপ্ত হয়তো তখনও পর্যন্ত বিদ্যাসাগরের কার্যদক্ষতা সম্বন্ধে ভালো করে খোঁজ খবর রাখতেন না। যাই হোক, এদিকে বিদ্যাসাগর কিন্তু বসেছিলেন না, তিনি বিধবা বিবাহের ব্যবস্থা করতে লাগলেন। বিধবা বিবাহ আইন লাগু হওয়ার ছ মাসের মধ্যেই তার ব্যবস্থাপনায় প্রথম বিধবা বিবাহ হলো। পাত্র খাটুয়া গ্রামের রামধন তর্কবাগীশের ছেলে শ্রীশচন্দ্র বিদ্যারত্ন এবং পাত্রী বর্ধমানের পলাশডাঙ্গা গ্রামের ব্রহ্মানন্দ মুখোপাধ্যায়ের কন্যা দশ বছরের বিধবা কালীমতী। আঠেরোশো ছাপ্পান্ন সালের সাতই ডিসেম্বর রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের বারো নম্বর সুকিয়া স্ট্রিটের বাড়িতে এই বিয়ে সম্পন্ন হয়। বিয়ের দিন কলকাতা শহরে প্রবল উত্তেজনা তৈরি হয়েছিল। কৌতূহলী হয়ে অনেক লোক বিয়ে বাড়িতে হাজির হয়। প্রায় আটশো নিমন্ত্রিত অতিথি ছিলেন। পাত্রীর মা লক্ষ্মীমণি নিজে কন্যাকে সম্প্রদান করেন। কিন্তু এই বিয়ে উপলক্ষে বিদ্যাসাগর ও তাঁর অনুরাগী ও অনুগামীদের অনেক রকম নির্যাতন ভোগ করতে হয়েছে। এই প্রসঙ্গে যে কথা মনে আসে তা হলো, বেশিরভাগ বিধবা বিবাহ কলকাতা শহরেই হয়েছে, গ্রামাঞ্চলে মাত্র কয়েকটি হয়েছে। কিন্তু বেশিরভাগ বিধবা বিবাহের অনুষ্ঠানের খরচ বিদ্যাসাগরকে একলাই বহন করতে হয়েছে। ইতিমধ্যে তাঁর দৈহিক সামর্থ্য ও উৎসাহ ধীরে ধীরে কমতে থাকে। লোকজনের ব্যবহারে তিনি বিরক্ত হয়ে উঠলেন। তাঁর অনেক কাছের লোক ছিলেন যারা, তারা এই কাজকে সমর্থন করবেন বলেছিলেন এবং কিছু কিছু অর্থ সাহায্য করবেন বলে কথা দিয়েছিলেন। কিন্তু সমাজের চোখ রাঙানিতে তারাও ধীরে ধীরে পিছু টান দিলেন। এতে বিদ্যাসাগর শুধু যে অবসন্ন হয়ে পড়লেন তাই নয়, অর্থের দিক দিয়েও দেনার দায়ে জড়িয়ে পড়লেন। তিনি যদিও সবার ঋণই শোধ করেছিলেন, কিন্তু সব থেকে তিনি বেশি দুঃখ পেয়েছিলেন যে কয়েকজন বিধবা বিবাহ করবেন বলে টাকা পয়সা যা লাগার সবই বিদ্যাসাগরের কাছ থেকে নিয়েছিলেন, কিন্তু বিধবা বিবাহের বদলে বহু বিবাহ করেছিলেন। তাদের প্রতারণা এত দূর ছিল যে তারা বিধবাকে বিয়ে করে পরে তারা স্বচ্ছন্দে সেই বিবাহিত স্ত্রীকে ত্যাগ করতেন। সেই বিধবাদের খুব দুরবস্থা দেখে বিদ্যাসাগর মনে প্রাণে একেবারে ভেঙে পড়েছিলেন। এসবের মধ্যেই বিদ্যাসাগরের কাছে খুশির খবর ছিল যে তার একমাত্র ছেলে নারায়ণচন্দ্রের বিধবা বিবাহ। পাত্রী হুগলি জেলার খানাকুল কৃষ্ণনগরের শম্ভুচন্দ্র মুখোপাধ্যায়ের বিধবা কন্যা ভবসুন্দরী। বিয়ের তারিখ বারোশো সাতাত্তর সনের সাতাশে শ্রাবণ। এ ব্যাপারে তাঁর ভাই শম্ভুচন্দ্র এই বিয়েতে আপত্তি জানিয়ে চিঠি লেখেন তাকে। সেই চিঠির উত্তরে বিদ্যাসাগরের বক্তব্যের কিছু অংশ এখানে দেওয়া হলো। এ বিষয়ে আমার বক্তব্য এই যে নারায়ণ নিজে ইচ্ছে করে বিবাহ করেছে, আমার ইচ্ছায় বা অনুরোধে করেনি।
আমি নিজে বিধবা বিবাহ প্রবর্তন করেছি, নিজে উদ্যোগ করে অনেক বিধবা বিবাহ দিয়েছি। তিনি আরও লিখেছেন, সেক্ষেত্রে আমার ছেলে বিধবা বিবাহ না করে যদি কুমারী বিবাহ করত, তাহলে লোকের কাছে আমি মুখ দেখাতে পারতাম না। নারায়ণ নিজের ইচ্ছায় এই বিবাহ করে আমার মুখ উজ্জ্বল করেছে এবং লোকের কাছে আমার পুত্র বলে পরিচয় দিতে পারবে তার পথও করেছে। বিধবা বিবাহ প্রবর্তন আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ কর্ম। এই চিঠিটি বিদ্যাসাগরের কর্মজীবনের এক মূল্যবান দলিল। বিদ্যাসাগর দেশাচারের নিতান্ত দাস ছিলেন না বলেই এই মহৎ কর্তব্য পালন করা তাঁর পক্ষে সম্ভব হয়েছিল। ঈশ্বরচন্দ্রের উদ্দেশ্যে মাইকেল মধুসূদন দত্তের লেখা একটা কবিতার একটা ছোট্ট অংশ উল্লেখ করে বিদ্যাসাগরের এই পর্বটি আমরা এখানে শেষ করব। হে ঈশ্বরচন্দ্র, বঙ্গে বিধাতার বরে বিদ্যার সাগর তুমি, তব সমমণি, মলিনতা কেন কহ ঢাকে তার করে? বিধির কি বিধি সুরি বুঝিতে না পারি, হেন ফুলে কীট কেন পশিবারে পারে?